হজ। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। হজ একটি সম্মানীয় ইবাদত। এটি সামর্থ্যবান ব্যক্তিদের উপরে জীবনে একবারই ফরজ। কোনো গরিব অসহায় ব্যক্তিদের উপর হজ ফরজ করা হয়নি। তাই ভিক্ষাবৃত্তি করে কারো হজে যাওয়া প্রয়োজন নেই এবং একেবারেই উচিত নয়। এতে হজের পবিত্রতা নষ্ট হয়। হজের মতো এমন পূর্ণময় ইবাদত যার নসিব হয়, তার মতো ভাগ্যবান মানুষ পৃথিবীতে কমই আছেন। কেননা সে তার দুনিয়া ও আখেরাত জীবনের সার্বিক কল্যাণ লাভে সক্ষম হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহমুক্ত একটি হজের বিনিময় আল্লাহর জান্নাত ছাড়া অন্য কিছু নেই। আর একটি ওমরা থেকে অপর ওমরার মধ্যবর্তী সময়ে যত গুনাহ হবে, ওমরা পালনের সাথে সাথে তা মাফ হয়ে যাবে। যে হজের পূর্ণাঙ্গ আদব এবং শর্ত পালন করে হজ পালন করবে, তার হজ অবশ্যই একটি মকবুল হজ। একটি মকবুল হজের বিনিময় হল আল্লাহর জান্নাত। নিঃসন্দেহে মকবুল হজের অধিকারী অধিকারিণী ব্যক্তি জান্নাতি। আসুন, যারা সমাজে সামর্থ্যবান রয়েছেন তারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জীবনে একবার হলেও হজ পালন করি। আল্লাহ জীবনের একবার হলেও হজ পালনের তৌফিক দান করেন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আমিন।